গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটে।
ও বাবা,
আর আমার বাবা তো সেই নিশি রাতে ঘুম থেকে উঠেছে। এক জায়গায় যেতে হবে না, গাড়ি আসবে তাড়াতাড়ি, তাই তো বাবার সব কাজ হয়ে গেছে, পটি, দাঁত মাজা।
স্কুলে যাবি বাবা।
ও বাবা, অন্ধকার রয়েছে তো।
চলো বাইরে থেকে ঘুরে আসি। আর নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে দীঘার দ্বিতীয়তম দিন। আর দেখো বাইরে কত আলো জ্বলছে, আর হোটেল এত তাড়াতাড়ি খুলে দিয়েছে ভাবতেই পারলাম না। তো চলো বন্ধুরা, রেডি হয়ে নি, স্নান ধান করে গুছিয়ে গাছিয়ে তৈরি হয়ে নি, তারপরে কোথায় কখন যাচ্ছি সবটাই তোমাদের দেখাবো। আর যদি পুরোটা না দেখাতে পারি তাহলে পরের ব্লগে দেখিয়ে দেবো, এটাই হচ্ছে কথা। তো চলো চট জলদি রেডি হয়ে নি।
দেখো, এইটা তুমি নিয়ে এসো।
হ্যাঁ নেব। তো বন্ধুরা গাড়ি চলে এসেছে, আর সেই সঙ্গে আমরা রেডিও হয়ে গেছি। বাবা বাবুরা সবাই রেডি, শুধু বড়বাবু একটু রেডি না। দিদিদের শাড়ি পরা কমপ্লিট, সবাই বাইরে বেরোচ্ছে, এবার আমরাও বেরোচ্ছি। চলো তাহলে যাই। আর এই যে সেই নতুন কুর্তিটা, আর
এই দেখো আমি সুন্দর একটা জামা পরেছি।
আর এইগুলো, এটা হচ্ছে তুলসীর মালা, তুলসীর কানের। বরমশাই, দাদা, বাবু, বাবা সবার পছন্দ, তাই পরলাম। চলো ঘুরে আসি, এখন কোথায় কোথায় যাব জানি না, সবটাই দেখাবো।
প্রধান গেস্ট হাউসের সামনে থেকেই উঠলাম গাড়িতে, আর গাড়িতে উঠেই সামনেই রয়েছে দীঘার নতুন পুরীর মন্দির। যদিও উদ্বোধন হয়নি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুরীর মন্দির করেছে, উদ্বোধন হয়নি বলে আমরা সবাইকে নিয়ে যাইনি। আমি বাবা এসেছিলাম, দেখে গেছি। আর চলো খুব আনন্দ করে আসি, রওনা দিয়ে দিলাম মোহনার দিকে। আর এই দেখো পুরীর মন্দির, সত্যি অসাধারণ হয়েছে বন্ধুরা। ননদদের নিয়ে যায়নি এর জন্য সরি, চুরি চুরি করে আমি বাবা বরমশাই গেছিলাম। আর উদ্বোধন তো হয়নি, ঠাকুর ঠাকুর আনেনি, ওই জন্য ননদদের নিয়েও যায়নি। আর অ্যাকচুয়ালি আমার ননদরা কি বলতো খুব অ্যাক্টিভ, ঘুরতে ভালোবাসে সব কিছু, কিন্তু মেজ ননদের একটু কষ্ট হয়ে যায়, সেজন্য আর অত হাঁটায়নি। তবুও আমাদের সঙ্গে যা সাথ দিয়েছে মেজ ননদ, তুলনা হয় না। অত বয়স হয়ে গেছে, তবু আমাদের সঙ্গে সব সময় খুব আনন্দ করেছে।
শুভজিৎরা যখন খুব ছোট্ট ছিল তখন প্রায় দশ বছর আগে এসেছিলাম দীঘার মোহনায়, কিন্তু সেই মোহনা আর এই মোহনা আকাশ পাতাল পার্থক্য। আগে কত সুন্দর ছিল, চতুর্দিকে এখন বাঁধিয়ে দিয়েছে, সেজন্য আর সুন্দর নেই। আর এখানে অনেক ট্রলার ছিল, যারা মাছ ধরতো, দেখতে বেশ ভালো লাগতো। অ্যাট ফার্স্ট চলে আসলাম আমরা মোহনায়, আর মোহনায় দারুণ সূর্য মামা উঠছে। ওই সূর্য মামাকে আমি কোনো কায়দায় আনতে পারছি না, ছেলে এনে দেবে আশা করি। সূর্য মামা অলরেডি উঠছে, আর এপাশে আকাশে আবার চাঁদ মামাও রয়েছে অর্ধেক অংশ। আগে মোহনাতে এসে এপাশের যে বালিগুলো দেখেছি দেখছো না, এখানে অনেক লাল কাঁকড়া দেখেছিলাম। এবার একটা লাল কাঁকড়াও দেখতে পারলাম না। সবাই একসঙ্গে থাকতে থাকতে দেখা হয়ে গেল সবার সাথে বাবার বাড়ি। ভাই বড্ড খুশি হলাম দিগনগরের সবাইকে পেয়ে, দিদি, জামাইবাবু, ভাই, ভাইয়ের বউ সবাই। দেখো এই হুম হ্যাঁ
না না নানি, এই আমার ভাইয়ের একটা ছবি।
কিছু বোঝাই বাবা,
কি বাবা রে বাবা,
এতক্ষণ পর মনের আশা মিটেছে তাই তো? হ্যাঁ, মামিকে পেয়েছে, মামাকে পেয়েছে। হ্যাঁ ও বাবা, বাবা পিচে মাচাকে খুঁজছো? হ্যাঁ। তো বন্ধুরা দেখো, মোহনাতে এসে আগে এইগুলোই কত বড় বড় পাথর, আর এপাশের থেকে যে সাগরে মিশেছে স্পষ্ট বোঝা যেত। এখন কিছুই বুঝতে পারছি না, পাথরগুলো যেন জল এসে শুধু থই থই করছে, ওই দেখেই বুঝছি আর সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে। যাই হোক, জলগুলো ঘোলা দেখেই বুঝছি যে এটা নদীর জল। তো সূর্য মামা সুন্দরভাবে উঠলো, এখন আমাদের চলে যাওয়ার পালা। চলো, অটোর টাইম হয়ে গেছে, সবার সাথে দেখা করে চাটা খেয়ে এখন রওনা দিয়ে দিলাম। তো সবাইকে ছেড়ে দিয়েছি, আর এখন আমাদের পরিবার সবাই একসাথে যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, ছোট বাবু আর বড় বাবু সবার ছবি তুলতে গিয়ে ওদের নিজের ছবিই থাকছে না একটাও। বড়দিকে পেয়ে তো বিরাট ভালো লাগলো, আর ভাই বউকে তো কালকে পেয়েছিলাম, আর এখন আবার সবাইকে পেলাম, ভালো লাগলো। কিন্তু লাল কাঁকড়া দেখতে পারলাম না, অটোর টাইম হয়ে গেছে তাই চলে যাচ্ছে। হ্যাঁ তাই। আর ওইটা এলে জ্বালাটা শঙ্কর না? উরি বাবা, কাঁকড়াগুলো কি সুন্দর। পমপ্লেট জিজ্ঞাসা করো না, পমপ্লেট কত? পমপ্লেট জিজ্ঞাসা করো না। যাই হোক বন্ধুরা, মোহনায় এসে মাছ দেখে খুশি হলাম, কিন্তু কিনতে পারলাম না, তার জন্য একদম অখুশি। মাছ কিনে নিয়ে যাব, টাটকা টাটকা ভাজা খাবো, কত ভালো লাগবে। তো মাছের যা দাম, আর কিনলামই না। চলো, কত শুটকি মাছ দেখো, সব শুটকি। না আমি খাই না, আমি রাঁধতেও পারি না। মোহনা সব দেখে আবারও জগন্নাথ মন্দির পেরিয়ে রওনা দিয়ে দিলাম আর একটা সেবিসে। কি মন্দির বললো দিদি? ও চন্দনেশ্বর মন্দির।
আমি একদম গেটের কাছেই, আমি একটু ভেতরে ঢুকি, মন্দিরে যাব না। চলো চলো চলো, রাস্তা দেখে পার হও। না যাক, তুমি অত না কথা বলে ভেতরে চলো। আমি ভেতরে যাব কিন্তু পুজো এই মন্দিরে ঢুকবো না। চলো। তোমার মারামারি করছে কেন রে বাবা? কি হয়েছে? এই হচ্ছে চন্দনেশ্বর মন্দির। ঠাকুর দেখার ভাগ্য আমার নেই। সবাই গেছে ভেতরে পুজো দিতে, আর আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি। বরমশাইয়ের সঙ্গে শুনলাম এই মন্দিরে আছে শিব ঠাকুর। আমার কপালে তো জুটলো না, আর কেন জুটলো না সেটা তোমরা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জানোই অবশ্যই। তো আবারও রওনা দিয়ে দিলাম আর একটা জায়গায়। তো চলো সেখানে গিয়ে আবার কি দেখাই তোমাদের, তোমরা দেখতে পাবে তখনই। এই যে হচ্ছে তালসারি।
এটা কি তালসারি? ওমা মা, তালসারি। আচ্ছা তালসারি।
তালসারিতে এসেও মনটা ভেঙে গেল। আগে দেখেছিলাম এগুলো বালি আর বালি, আর মোটর সাইকেল ছিল, সবাই মোটর সাইকেলে করে নিয়ে ওই পাশে গিয়ে দেখতে হতো। তো ও বাবা রে বাবা, এখন কিছুই দেখতে পাচ্ছি না। ওপাশ চীনামাটির অনেক ঠাকুর বিক্রি হচ্ছে, লক্ষ্মীনারায়ণ দেখতে বেশ ভালো লাগলো। আর এখন এ পাশ দিয়ে নিচে চলে যেতে হবে ওই পারে, তবে লাল কাঁকড়া দেখা যাবে। তো নৌকার মাঝিরা আবার বলছে যে একশো টাকা করে দিতে হবে, নতুন দ্বীপে নিয়ে গিয়ে লাল কাঁকড়া দেখাবে। তো শুভজিৎ আর নৌকার অপেক্ষা করলো না, নিজেরা নিজেরা চলে গেছে। আর পাশেই ডাকে মাছ বিক্রি হচ্ছে।
এটা হলো রাধা কৃষ্ণ মন্দির। এই যে এই যে আমাদের রক্ষতার মানে হনুমান আছে, এই যে কুকুর আছে। এই রাধা কৃষ্ণ মন্দিরে ঢুকছি আমরা। আরে বাবা, বাইরে আরো তিনটে আছে। এখানে কাজ করা আছে। এই যে এই যে দুই দিকে দুটো হনুমান, অনেকগুলো হনুমান আছে।
হ্যাঁ
তাকাবা না। এই যে হনুমান, এই যে
কি এ কিসে যাচ্ছে? এই তাড়াহুড়ো করে হয় না, এবার ক্যামেরা খুঁজে পেতেই হয়ে যাবে।
এসো।
এ হবে না, নিজের ফোন না হলে হবে না। তোমার তখন খাওয়া দাওয়া হয়ে যাবে, ততক্ষণ আমার হবে না।
নাই নাই।
দেখি একটু যাই।
রুটি খাবে তো না?
হ্যাঁ রুটি খাবে। আছে কি সুন্দর এরম ভালো তো। আমি ভয় পাচ্ছিলাম, আমি ভয় পাচ্ছি যে হাসলে মাসলে দেয় নাকি।
নে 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 নে। সঞ্জয় একটা ফটো করো। সঞ্জয়, এই নে। আরে
ফটো তুলতে হবে না, ফটো তুলতে বারণ করে।
এইখানে দে না, দে দে ওটা দে না, তুই ধরিস কেন?
ফটো দিয়ে দরকার নেই, দাও দাও।
দে দাও দাও দাও, হ্যাঁ ভালো।
এ কি সুন্দর লক্ষ্মী রে। অপূর্ব দৃশ্য তো দেখতেই পারলে। আর এই মন্দিরে ভিডিও করা বারণ, তবুও করেছি। এই মন্দিরে আছে রাধা কৃষ্ণ ঠাকুর, তো খুব সুন্দর নাকি ঠাকুর বর্মশাই বলল। এবার আবার খাওয়া দাওয়ার পালা।
বস বস ওখানে।
ওইদিকে গেল।
আচ্ছা, তাহলে আপনাদের মুড়ি ঘুগনি নয় জায়গায় হবে না?
মুড়ি ঘুগনি,
হ্যাঁ হ্যাঁ,
মুড়ি ঘুগনি খাবি তো?
জামাইবাবুকে বসতে দাও,
আর বস না, তুই বল, তুই বল।
বসো।
একটা দিলে হবে, একটা দিলে হবে। আছে
অনেক ঘোরাঘুরি হয়েছে, খিদাও পেয়েছে সবার খুব, তো খেতে বসে পড়লাম মুড়ি ঘুগনি ডিম সিদ্ধ। সবাইকে পেঁয়াজ লঙ্কাও দিয়েছে। আর সত্যি কথা খুব আনন্দ করে খেলাম। সব রকম খাবার তো দুদিন ধরে চলছে, আর যেখানে যা খাচ্ছি না কেন সবাই সবার মতন রয়েছি, যার যা ইচ্ছা খেয়ে নিচ্ছি। আর দাদাবাবু রয়েছে সঙ্গে, চিন্তা কিসের, ক্যাশ পেমেন্ট করে দিয়েছে জামাইবাবু। আর জামাইবাবুর টাকাতে আমরা খুব আনন্দ করছি, বেশ ভালো লাগলো। এবার আবার চলে আসলাম উদয়পুর। চলো উদয়পুর কি জিনিস আছে দেখে নি। ও সেই স্রোতই, বুঝেছো? যেখানেই যাচ্ছি সব জায়গায় স্রোত। দীঘার এখানে মানে সমুদ্র সৈকত। আর বাবুরা এসে শুরু করে দিয়েছে ঝিনুক খোঁজা। তো অলরেডি একটা ঝিনুক বড়বাবু পেয়েও গেছে। চলো ওরা একটু আনন্দ করে নিক, আমরা দাঁড়িয়ে থাকি, আর কি করা যাবে বলো। আমার কোথাও গিয়ে শান্তি নেই।
তুমি ওইদিকে যাও, তুমি তুমি ওইদিকে ওইদিকে একটু দাঁড়াও। সঞ্জয়, তুমি ওইদিকে একটু দাঁড়াও।
হ্যাঁ বাবাই, ওইদিকে কি একটা রাস্তা? হাত নামাও। তো ফাইনালি চলে আসলাম প্রধানে। ননদরা রাস্তায় রয়েছে, আমরা আগে আগে ঢুকে পড়লাম ঘরে।
এইটা দেখাও আগে, এইটা দেখাও, এইটা এখন খুলবো।
ওরে বাবা, ঝিনুক এর মধ্যে আছে, বেঁচে আছে এখনো।
বুঝছিস তো জলে দি, জলে দিয়ে দেখ মুখ খুলবে।
হুম, এই দেখো,
তাই
দরজা খোল, ঘরে গন্ধ। ঝিনুক, ঝিনুক, সুন্দর ঝিনুক পেয়েছে। বড়বাবু না ছোট বাবু?
হাম হাম হাম, বড় বাবু।
আচ্ছা বড় বাবু।